আমাদের রাজ্যে সেরকমভাবে কাঠামো আর বাম আমল চলে যাওয়ার পর নতুন করে বেড়ে ওঠেনি, সব জায়গাতেই সব দপ্তরে চুরি হয়েছে। এই অবস্থাটার মধ্যে আমার মনে হয় আমাদের বামপন্থীদের কাজ করার অনেক অবকাশ আছে, মানুষ যদি আমাদের সুযোগ দেয়। আমরা ইন্ডিয়া প্ল্যাটফর্ম থেকে যে ইশতেহার প্রকাশ করেছি তাতে মহিলাদের জন্য প্রস্তাব করা হয়েছে বার্ষিক 1 লক্ষ টাকা এবং মাসে 8,500 টাকা। তো আমাদের লড়াই হচ্ছে যারা শ্রমজীবী মানুষ অসংগঠিত ক্ষেত্রে, তারা মাসে 26,000 টাকা পাবেন এবং 60 বছর বয়স হলে প্রত্যেকে যতজন 60 বছর বয়স হবে তারা 6,000 টাকা করে পেনশন পাবেন। তা লক্ষ্মীর ভাণ্ডারের আমরা মহালক্ষ্মী ভাণ্ডার আইন প্রণয়নের জন্য লড়াই করব, তাতে মানুষ অনেকটা স্বস্তির নিঃশ্বাস পাবে।
আচ্ছা, আপনি এখানে জিতবেন বলছেন, কেন বলছেন? আশা করছেন কি করে জিতবেন?
অপশাসন তো মানে অন্তহীনভাবে চলতে পারে না, মানুষ দীর্ঘদিন তাদেরকে সময় দিয়েছে। মোদী সরকারের দুটো টার্ম হয়ে গেল, এই সরকার যেটা এখানে চলছে তাদের তিনবার হয়ে গেল। তাতে মানুষের অবস্থা ক্রমশ জীবনের মান নিচু থেকে আরও নিচু হচ্ছে। খাবারের জোগাড়, পেটের জোগাড়টুকু করতে মানুষ দিশেহারা অবস্থা। ওষুধের দাম আজকে এমন জায়গায়, দেখুন প্রত্যেক মানুষকে কিছু না কিছু ওষুধ খেতে হয়, কিন্তু ওষুধের দাম যদি প্রতি মাসে 30% 40% করে তারা সরকারকে ইলেকটোরাল বন্ডে টাকা দিয়েছে বলে বাড়িয়ে নেবে, আর আমাদের থেকে সেই টাকাটা তুলে নেবে। বিদ্যুতের দাম কেরালাতে 3 টাকা হলে এখানে 7 টাকা কেন ইউনিট প্রতি হবে? এই তফাৎগুলো তো আছে। অর্থাৎ বামপন্থীরা যেখানে যেখানে যখন যখন থেকেছে, এমনকি করোনার সময়েও আমরা কেরালাতে মানুষকে এককালীন করে টাকা দিতে পেরেছিলাম, এতে মানুষ খানিকটা শ্বাস নেওয়ার সুযোগ পেয়েছিল। আমরা তো এখানে পশ্চিমবাংলায় সেসব কিছু পাইনি। তো মানুষের নানা রকম নানা মানে না পাওয়া আছে, সেগুলো নিয়েই আমাদের লড়াই। সেই লড়াইয়ে আমাদের মানুষকে সামিল করে লড়াই। আমরা মানুষের কাছে সৎভাবে যাব, মানুষ যদি আমাদের কথাগুলো গ্রহণযোগ্য মনে করেন মানুষ আমাদের সমর্থন করবেন না। তাই আমরা ভাবছি মানুষের যে সমর্থনের ঢল নেমেছে গোটা ব্যারাকপুর জুড়ে, আমরা তো আশার আলো দেখছি যে আমরা জিতব।
আচ্ছা, আপনারা বিধানসভায় শূন্য ছিলেন, লোকসভায় শূন্য ছিলেন, আপনাদের বুকের পাটা আসে কোথা থেকে লড়ার?
তার কারণ হচ্ছে আমাদের বুকের পাটা মানুষের জোরে হয়, যারা চুরি করে ভোট লুণ্ঠন করে পঞ্চায়েত ভোটে, আপনি তো এই এলাকার সাংবাদিক, আপনি জানেন না এখানে পঞ্চায়েত ভোট কিভাবে হয়েছে? সেই কথা মানুষের কাছে তুলে ধরুন যে কিভাবে মারধর করে, খুন করে, বুথ দখল করে, বুথে ব্যালট খেয়ে নিচ্ছে। মানুষ কত কি খায়, আমরা জানি মিষ্টি খায়, ভাত খায়, চাল খায়, এ পার্টি তো ব্যালটও খায়। তো সুতরাং এইভাবে যদি ভোট হয় তাহলে মানুষের যে চেতনা, মানুষের যে ইচ্ছে, সেটা কিন্তু ভোটের বাক্সে পরিলক্ষিত হয়নি। এবার যদি আমাদের ইলেকশন কমিশন এবং প্রশাসন সুষ্ঠু ভোটের অবকাশ করে দেয়, মানুষের অ্যাকচুয়াল যেটা ইচ্ছে, সত্যিকারের যেটা ইচ্ছে, সেটা প্রতিফলিত হবে এবং সেখানেই আমরা আশা দেখছি যে আমরা জয়লাভ করতে পারি।
আচ্ছা, আজকে আমরা দেখছি অনেক মানুষ জমায়েত হয়েছে, আপনারা কার্যত বুথ রক্ষা করতে পারবেন?
আমাদের জোর তো আমাদের কমরেডরা আর সাধারণ মানুষ। এবার সাধারণ মানুষ এবং কমরেডদের যে মেজাজ, তাতে মানুষ দলবদ্ধভাবে বুথকে রক্ষা করবে। যারা বুথ দখল করতে আসবে, মা বোনেরা এগিয়ে যাবে।
নন বেঙ্গলি যে বেল্টগুলো রয়েছে, যেমন নৈহাটির ওইদিকে, কিভাবে কথা বলছেন তাদের সঙ্গে? তারা কি নিচ্ছে?
হিন্দিতে কথা বলছি।
না না, হিন্দিতে তো বলছেন, তারা অ্যাকচুয়ালি তো কোথাও না কোথাও বিজেপির দিকেই টার্ন নিচ্ছে।
না না না, বাঙালি অবাঙালি নির্বিশেষে মানুষের শুভ অশুভ বোধ আছে। এটা ভাবার কোনো দরকার নেই যে বাঙালি বাংলা ভাষী মানুষরাই এই তফাতটা বুঝতে পারছেন আর হিন্দিভাষী। আমি তো গুজরাটের উদাহরণ দিলাম, আরেকটা আপনি বলছেন যখন উদাহরণ দিচ্ছি, ত্রিপুরাতে এখন ডবল ইঞ্জিন সরকার, বামেদের ফেলে দেওয়া হয়েছে, উঠে যাওয়াতে যাতে না পারে তার জন্য রেগুলার আমাদের পার্টি অফিস পোড়ানো, আমাদের কমরেডদের পেটানো, এটাই তো চলছে ওখানে। কিন্তু ডবল ইঞ্জিন সরকার কী করেছে, 2018-র পর যারা সরকারি কাজে যোগ দিয়েছে তারা কোনো ধরনের পেনশন আর পাবেন না ঘোষণা করে দিয়েছে। তো এই তো ডবল ইঞ্জিন সরকার, এই বিজেপি সরকার। তো এটা কি এখানকার মানুষরা জানেন না? তারা চাইছেন জিনিসপত্রের দাম কমুক, ওষুধের দাম কমুক, গ্যাসের দাম কমুক। মিথ্যে মানে আশা দেওয়া নয়, সত্যিকারের একটা মানুষমুখী প্রকল্প যাদের আছে তাদের নিয়ে যদি যে সরকার হবে, সেই প্রকল্পগুলোকে যারা বাস্তবায়িত করবে তাদের দিকেই মানুষের সমর্থন আসবে।
আমার লাস্ট প্রশ্ন, গুন্ডামি করতে পারবেন তো?
গুন্ডামি করার প্রয়োজন পড়ে না।
কারণ গুন্ডামি ছাড়া এই কেন্দ্রে জিতবেন কি করে?
না না, আমাদের ভালোবাসার গুন্ডামি আছে, আমাদের শুভ কাজের গুন্ডামি আছে, মস্তানি আছে, মানুষমুখী প্রকল্পের মস্তানি আছে। আমাদের ওই গুলি বন্দুকের গুন্ডামি মস্তানি করার দরকার পড়ে না।